বারোই ফেব্রুয়ারি মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, সর্বদা তুমি আমার এই জীবনের আধার রহিয়াছ। আমার সমস্ত অতীত জীবনের এবং আগামী জীবনগুলিরও তুমিই আশ্রয়। আমি যেন আমার ছোট্ট জীবনের সমস্ত বাধা বিঘ্ন ও সংগ্রামের মধ্যে তোমারই উপর নির্ভর করি। আমি যেন তোমার পথে চলার জন্য সমস্ত পথনির্দেশন ও আশ্বাসের জন্য সব সময় তোমার উপর নির্ভর হয়ে থাকি। কৃপা করো মা এবং আমাকে তোমার করুণাময় আশীর্বাদ দাও যে তুমি আমার উৎস, এটা যেন সর্বদা আমার মনে থাকে। তুমি আমার জীবন এবং আমার শক্তি। এই ক্ষুদ্র আমির বন্ধন থেকে আমাকে মুক্ত করো আর তোমার শাশ্বত আত্মার সাথে এক করো। জয় মা, জয় মা, জয় মা।